বন্ধুরা, আজকে মুচমুচে টেস্টি কোকোনাট বিস্কুট করে দেখাচ্ছি। তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে বিস্কুটটা আমি কিভাবে তৈরি করছি। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর বিস্কুটগুলো হয়েছে, খুবই মুচমুচে হয়েছে। তো এরকম কিন্তু সবগুলোই হবে। আর এটা আমি ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। তো এই দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এটা যদি একবার মানে বাচ্চারা খায় বা বড়রা খায়, বারবার মানে খেতে চাইবে। তো এই বিস্কুটটা তো ভীষণ সুন্দর খেতে হয়। আমি মূল স্রোতে ফিরে আসছি। তো কীভাবে আমি করেছি বিস্কুটটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মেজারমেন্ট কাপের এক কাপ সুজি দিলাম। তো এক কাপ সুজি দিয়েছি, আর এখানে হাফ কাপ চিনি দিয়েছি, চিনি দিচ্ছি। এটা কিন্তু আমি পেস্ট করে নেব। আর চারটে এলাচ ফাটিয়ে নিলাম, তো চারটে এলাচের সঙ্গে দিয়ে দিলাম। তো এটা এবারে আমি কিন্তু পেস্ট করে নিয়ে আস নিয়েছি। আর এখানে দেখো আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। তবে ময়দাটা চেলে নিলাম। তো চেলে নিলে কিন্তু খুব স্মুথ হয়। আর আমি এই যে এগুলো পেস্ট করে নিয়েছি, এটা কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম, ময়দাটার মধ্যে ঢেলে দিলাম। তো ময়দাটা আমি আর কি কি উপকরণ দেবো সেগুলো তোমরা দেখতে থাকো। এখানে হাফ টেবিল স্পুন খাবার সোডা দিয়েছি, আর হাফ টেবিল স্পুন লবণ দিলাম। আর এখানে নারকোল কিন্তু এইটা নারকেলটা আমি কিন্তু পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু মানে নর নারকোল, নর নারকোলটাকে পেস্ট করে নিয়েছি। চার চামচ আমি দিয়েছি, বড় চামচের চার চামচ দিয়ে দিয়েছি। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এটা প্রায় দু মিনিটের মতন মাখাতে হবে বন্ধুরা। তো এটা ভালো করে যত মাখানো যাবে বিস্কুটটা কিন্তু ততটাই ভালো হবে। তো আর আমি মাখানোর শেষে কিন্তু দেখিয়ে দেবো এটা কতটা সুন্দর হয়েছে। তো এখানে দেখো আমি ঘিটাকে গরম করে নিয়ে এসেছি। তো এখানে প্রায় আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম। তো আর এটা দেবো না কো, কেননা বেশি ঘি দিলে তাহলে কিন্তু বিস্কুটটা ফেটে যাবে, তার জন্য আমি তিন চামচই দিলাম। তোমরা বন্ধুরা ঘিয়ের জায়গায় সাদা তেলটাও ব্যবহার করতে পারো। তো আমি এটা ঘি ঘি দিয়েই এটা করছি। তো যেহেতু বাড়িতে করছি এটা ঘি দিয়েই করছি। আর এই দেখো হাতের সাহায্যে এইভাবে কিন্তু ডলে ডলে মাখতে হবে। তো এইভাবে যদি ডলে ডলে মাখা যায় তাহলে কিন্তু বিস্কুটটা ভীষণ সুন্দর খেতে হবে বন্ধুরা। তো এই দেখো এইভাবে মেখে নেব। আর মাখাটা কীভাবে মানে করব সেটাও তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি জল দিয়ে মাখবো না, এটা আমি দুধ দিয়ে মেখে নেব। তো আমি আমুল দুধ গুলে রেখেছি, মানে পাঁচ চামচ আমুল দুধ নিয়েছি, আমুল দুধটা কিন্তু গুলে নিয়েছি। তো আর এই দেখো হাতে এরকম মুঠোটা হয়ে গেছিলো, তো ওটা বালির মতন ঝুরঝুর করে পড়বে। তো এইখানে দেখো দুধটা আমি অল্প অল্প করেই দেব। তো অল্প অল্প করে দিয়েই মাখতে হবে, কেননা একেবারে নরম হয়ে গেলে কিন্তু হবে না। তো আমি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতন দুধটা দিয়ে দিলাম। তো আশা করছি আর লাগবে না, এটাতেই হয়ে যাবে। আর যেহেতু সুজি দেওয়া আছে তো একটু টেনে যাবে, তো এটা ঠিকঠাক হয়ে যাবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে মাখতে থাকবো। তো এইভাবে মাখতে মাখতে কিন্তু এটা কিন্তু টেনে যাবে। আর তোমরা বন্ধুরা যদি মা পরিমাপ মানে সমস্ত কিছুর মাপ বেশি নাও তাহলে দুধটাও কিন্তু একটু বেশিই লাগবে। তো আমি এখানে যেহেতু মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি সব, আর এটা আমি দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখবো। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, এবার এটাকে আমি কিন্তু একটুখানি মেখে নেব। তো এটা একটু হাতের সাহায্যে মেখে নেব। আর এটা আমি দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করে নিয়ে একটু লম্বা আকারের করে নেব। এই দেখো এইভাবে মেখে হাত দিয়ে মাখতে মাখতে একটু মানে একটু লম্বাটের মতন করে নিয়ে তারপরে কিন্তু আমি সমস্ত বিস্কুটের শেপটা করে নেব। তো এই দেখো এইরকম করে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। তো মাখাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে বন্ধুরা, এরকমই মাখাটা হবে। তো এই দেখো আমি অনেক লম্বা মতন এরকম দুটো একই সাইজের করে নিয়েছি। তো এটা কিভাবে কাটবো সেটাই দেখে নাও বন্ধুরা। তো এই দেখো আমি ছুরির সাহায্যে এই ধারেরটা কিন্তু এখন আমি সরিয়ে রাখছি। আর আমি দেখো ছোট ছোট করে একটু দাগ করে নিয়েছি, কেননা এরকম ছোট ছোট করে দাগ করে নিলে, লম্বা লম্বা করে দাগ করে নিলে এই মাপের করলে তাহলে কিন্তু একই সাইজের হবে। আর আমি কিন্তু এই দেখো এইভাবে কাটছি। তো তোমরা কিন্তু এটা গোল করেও করতে পারো, চৌকোও করতে পারো। তো আমার মনে হলো যে আমার এইটাই ভালো লাগছে। আর আমি কিন্তু বিভিন্ন ধরনের বিস্কুট করে দেখিয়েছি। তো Sunita tara sundari veg channel তোমরা কিন্তু ফলো করবে, তাহলে কিন্তু জানতে পারবে যে কত রকমের বিস্কুট করা আছে। তো এই ধরনের বিস্কুটটা আমি কিন্তু মানে এই প্রথম করছি। তো এই বিস্কুটটা খেয়ে কিন্তু অনেকেই নাম করেছে, আর অনেকেই বলেছে যে এই বিস্কুটটা ভীষণ সুন্দর খেতে হয়েছে। তো খুব মুচমুচেও হয় আর খুবই টেস্টি হয়। তো আমি হাতের সাহায্যে দেখো শেপ করে নিচ্ছি। আমি একটা ডো সেটাকে কিন্তু এইভাবে লম্বা করে কেটেছি, আরও একটা আছে সেটাও আমি পরে এইভাবে কেটে নেব। তো এগুলো কিন্তু আমার হাতের সাহায্যে একটু শেপ করে নিচ্ছি, আর এগুলো আমি ঠিকঠাক করে আগে কেটে নিলাম। তো আমি এবারে একটা কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি। তো তেলটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে বন্ধুরা। তো আর যখনই এই মানে বিস্কুটগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, আর তখন কিন্তু লো ফ্লেমে দিতে হবে। তো লো ফ্লেমে দিয়ে এটা ভাজতে হবে, আর নাহলে কিন্তু চুঙে যাবে আর মুচমুচে হবে না, মানে উপরটা মুচমুচে হয়ে যাবে, ভিতরটা কিন্তু নরম থেকে যাবে। তার জন্য এটা কিন্তু লো ফ্লেমেই দিয়ে করতে হবে। তো আর প্রথমে কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা। তো এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো আর কত সুন্দর দেখো কালারটা হয়েছে। তো আমি এখানে একটা পেপার দিয়ে নিয়েছি, পেপারের উপরেই কিন্তু এটা তুলছি। তো এইভাবে আমি সবগুলোই করে নেব, আরও যেগুলো আছে এগুলোও দিয়ে দেবো বন্ধুরা। তো Sunita tara sundari veg, আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। তো এই দেখো এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তো এটাও আমি তুলে নেব। আর আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। তো এই দেখো এগুলো আমি তুলে নিলাম। আর এই বিস্কুটটা কিন্তু প্রায় তিন মাসের মতন থাকবে, তবে এতটাই টেস্টি হয় বন্ধুরা, এই বিস্কুটটা কিন্তু দুদিনের বেশি তিন দিন থাকবেই না। তো বাচ্চারা তো নড়তে চড়তে এগুলো খেয়ে খেতে থাকবে, এমনকি বড়রাও কিন্তু এটা ভীষণ ভীষণ পছন্দ করে। তো এই বিস্কুটটা মানে খুবই টেস্টি হয়। তো আমি অনেক রকম বিস্কুট করেছি, আমার তো মনে হয় মানে এইটাই সবচেয়ে বেস্ট। তো বন্ধুরা এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।